আজকে নিয়ে আসলাম হাউজের গাড়ি বাজার থেকে হাউস পার্কিং এর গাড়ি। এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে চালিত, কখনোই সিএনজি এলপিজি হয় নাই। এই ভিডিওটা যদি আপনারা দেখেন আপনার সময় নষ্ট হবে না। সেরা বাজেটের মধ্যে সেরা একটা allion পেতে চলেছেন। হাউজের গাড়ি বাজারে যদি আসেন, বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য কিন্তু চমৎকার সব ডিসকাউন্ট থাকবে।
জি,
চাকা রিমগুলোও কিন্তু ফ্রেশ। ভাই সবগুলোই কি ভালো হবে চাকা?
সবগুলো চাক্কা ভালো, 8 মাস 9 মাস করে ইনশাল্লাহ যাবে। মানে এক কথায় একটা চমৎকার একটা গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো মার্গতা নাই।
এই যে
কত সুন্দর ফ্রেশ অরিজিনাল নাম্বার প্লেট এখন দেখছেন।
দুইটাই একেবারে নতুনের মতো, দেখে মনে হবে যেন মাত্র লাগানো।
জি,
অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সিট কভার গুলো দেখেন অরিজিনাল জাপানি যেটা আছে ওটাই আছে। এখান থেকে দেখেন সবটা এসি এরিয়া, অটো গিয়ার।
এটা মার্বেল, ভিতরে উডেন মার্বেল করা।
মানে এখানে সিএনজিও কোনোদিন হয় না, এলপিজিও কোনোদিন হয় না, ওই ট্রেস কেউ দেখাতে পারবে না।
জি,
যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য উপহার আছে।
উপরে পুরস্কার আছে।
আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনাদের কি অবস্থা সেটা জানাবেন। পাশাপাশি আজকে যে গাড়িটা আছে এটা নিয়ে কথা হবে।
আলহামদুলিল্লাহ।
আমরা কোথায় আছি আগে লোকেশনটা বলেন।
উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস, হাউসের গাড়ি বাজার।
নামটা দর্শক মনে রাখেন, কেননা হাউজের গাড়ি বাজারে যদি আসেন বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য কিন্তু চমৎকার সব ডিসকাউন্ট থাকবে।
জি
অল্প বাজেটের মধ্যে সেরা গাড়িগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
যারা ভিডিওটা দেখছেন শেয়ার করতে বলবেন না, কেননা শেয়ার করলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কত মডেল বললাম?
এটা 2003-এর মডেল, 4 স্টেশন, 17 সিরিয়াল।
2004 রেজিস্ট্রেশন আছে। দেখেন কমপ্লিট ব্লু কালার পাচ্ছেন। ইনফ্যাক্ট এটা কিন্তু আপনার মেকআপ ব্লু কালার টোন দিচ্ছে এবং সামনের লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে। গ্রিলটাও দেখেন অরিজিনাল allion এর যে লোগোটা সেটা সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল। সামনের নাম্বার প্লেট বলেন, পিছনের নাম্বার প্লেট বলেন, নাম্বার প্লেট দেখলেই মনে শান্তি। ইনফ্যাক্ট চাকা রিমগুলোও কিন্তু ফ্রেশ। ভাই সবগুলোই কি ভালো হবে চাকা?
সবগুলো চাক্কা ভালো, 8 মাস 9 মাস করে ইনশাল্লাহ যাবে, সব যাবে।
মাশাআল্লাহ, দেখেন শুধু এটাই না,
এবং গাড়িটা টিন বডি, হ্যাঁ, এবং অরিজিনাল তেলের গাড়ি।
এবং গ্লাসগুলো দেখেন অরিজিনাল আছে।
জি,
ইনফ্যাক্ট আপনারা সিলিংটা দেখতে পারেন, উপর থেকে নিচ থেকেও দেখাবো। এখান থেকে দেখেন গ্লাস সবগুলো কিন্তু অরিজিনাল আছে। আর যেটা বলছিলাম নাম্বার প্লেট দেখেন
কত সুন্দর ফ্রেশ অরিজিনাল নাম্বার প্লেট এখন দেখছেন।
দুইটাই একেবারে নতুনের মতো, দেখে মনে হবে যেন মাত্র লাগানো, কিন্তু এগুলো কিন্তু পাওয়ার পর থেকে এভাবেই আছে।
জি জি,
এবং এখানে দেখেন এই যে ক্যামেরা, সেটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির লাগানো আছে। allion A15 এবং যে লোগোগুলো আছে সেগুলো কিন্তু ইনটেক কন্ডিশনে রয়েছে। ব্রেক লাইট গুলো ওকে আছে, আলাদা করে বাম্পার ইনস্টল করা আছে সামনে পিছনে। ওভারঅল দেখতে কিন্তু খুবই ভালো। এই পাশের চাকাগুলো কিন্তু অনেক চমৎকার,
চমৎকার আছে ইনশাল্লাহ। আর এটা কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, আগেও বলছি এখনো বলতেছি। এই দেখেন তেলের গাড়ি, দেখছেন?
জন্ম থেকেই তেলে আছে এখনো। সিএনজি এলপিজি হয় না দর্শক, তেলে আছে।
সিএনজি এলপিজি, এই দেখেন তেলের গাড়ি, দেখছেন?
দেখুন এই যে দেখেন, মানে এখানে সিএনজিও কোনোদিন হয় না, এলপিজিও কোনোদিন হয় না, ওই ট্রেস কেউ দেখাতে পারবে না।
অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন? জি,
যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য উপহার আছে।
উপরে পুরস্কার আছে এবং অরিজিনাল, প্রতিটা জুড়ি অরিজিনাল, কোনাকুনি যা আছে সব original।
যাই হোক,
মানে এক কথায় একটা চমৎকার একটা গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো মার্গতা নাই।
এই যে এই পাশের দেখেন বিস্কিটগুলা, এই পাশে দেখেন সিলগুলো কিন্তু একেবারে অরিজিনাল ইনটেক আছে।
জি, বুঝছেন বিস্কুটগুলো? জি
ইনফ্যাক্ট এই গাড়িটা আপনারা যদি সরাসরি এসে সামনে দেখেন আপনার ওই যে মানে একদম ওল্ড শেপের লাস্ট ভার্সন যদি 6-7-এর তার সাথে যদি কম্পেয়ার করেন, এটা অনেক জায়গায় ভালো লাগবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাই হোক, এই সামনের দিক থেকে একটু দেখাই।
এই সাইডে দেখেন।
এই যে দেখেন, এই যে বেবি লকটা দেখেন, এখানে স্টিকার দেখেন, আলহামদুলিল্লাহ সবকিছু একেবারে ইনটেক কন্ডিশনে রয়েছে। আর যে ভদ্রলোক ইউজ করছে এটা খুবই যত্নে চালাচ্ছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
জি
ফ্যামিলি ইউজ একটা গাড়ি, এটা কিন্তু কখন রেন্টাল বা এরকম রাফ এন্ড টাফ ইউজ হয় নাই।
জি না,
আপনি চাইলে রেন্টাল চালাতে পারেন আপনার ইচ্ছা, কারণ এটা ফ্রেশ গাড়ি কম বাজেটের মধ্যে পাবেন, এটা হচ্ছে মুখ্য বিষয়। অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কাভার গুলো দেখেন অরিজিনাল জাপানি যেটা আছে ওটাই আছে, চাইলে আপনি আফটার মার্কেট লাগাতে পারেন। এখান থেকে দেখেন software AC area, auto gear, এবং এইখান থেকে যে ন্যাচারাল উডেনের মধ্যে আপনি দেখেন এখানে কিন্তু মার্বেল টোন দিচ্ছে, সেটা একটু ডিফারেন্ট টোন দিচ্ছে, তাই না?
জি জি জি, এটা মার্বেল, ভিতরে উডেন মার্বেল করা।
মাশাআল্লাহ। সেটা হচ্ছে 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক, সরাসরি হাউস পার্কিং থেকে এসে হাউজের গাড়ি বাজার থেকে গাড়িটা নিতে পারবেন। চলুন ইঞ্জিনিয়ার এটা দেখাই।
এই দেখেন ইঞ্জিনটা দেখছেন, এত সুন্দর একটা ইঞ্জিন রুম, হ্যাঁ, এবং এখনো জাপান যে ইঞ্জিনটা আছে সেই ইঞ্জিনটা আছে এখনো, সেই ইঞ্জিনটা এখনো আছে।
এই যে মাশাআল্লাহ।
এবং ইঞ্জিন নম্বর চেসিস নম্বর মিলে হাউজের গাড়ি বাজার থেকে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
সো এটার দাম কত থাকবে? এই গাড়িটার প্রাইস কত পড়বে?
এই গাড়িটা প্রাইস চাচ্ছি আপনার 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
জি, 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, কাগজ 26-27 কমপ্লিট, স্মার্ট কার্ড, হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি
আজকের জি আচ্ছা, আজকের ভিডিওতে কি এটা বলা সম্ভব যে 13-র নিচে পাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। আসেন, 13 নিচে দিয়ে দিব ইনশাল্লাহ।
তো দর্শক দেখেন, আপনাদের জন্য কিন্তু একটা কমন ডিসকাউন্ট অবশ্যই থাকছে, আর যারা ভিডিওটা শেয়ার করে আসবেন তারা কিন্তু কিছুটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
জি জি,
যদি লুফে নিতে চান আসতে হবে কোথায়? হাউজের গাড়ি বাজারে।
হাউজের গাড়ি বাজার।
লোকেশনটা
এছাড়া আমার কাছে আরো 10টা গাড়ি আছে, আরো allion আছে, premio আছে, x corolla আছে, probox আছে, হ্যাঁ, ফিল্ডার আছে, axio আছে, আরো 10টা গাড়ি আছে আমার কাছে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, মানে গাড়ি যদি লাগে আপনার কাছ থেকে ইনশাআল্লাহ একটা না একটা পেয়ে যাবে বাজেটের মধ্যে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি,
সো আরেকবার ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার। কি মনে অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একবার ফার্স্ট পার্টি যায় আপনি বিআরটিসি নাম ট্রান্সফার করে দেবেন ইনশাল্লাহ।
সো সেই পর্যন্ত দর্শক দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।